নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে পরামর্শ দেওয়া হচ্ছে রাজ্য সরকারকে যে অনেক শূন্যপদ ফাঁকা পড়ে রয়েছে বর্তমানে রাজ্য পুলিশে, সেগুলো কিন্তু নিয়োগের পরামর্শ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কী বলেছে না বলেছে সমস্তটা তোমাদেরকে শোনাচ্ছি, জাস্ট পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আজকের বিভিন্ন পত্রিকাতে প্রকাশিত হয়েছে, গতকালকে এর শুনানি ছিল, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ রাজ্যকে পর্যাপ্ত পুলিশকর্মী নিয়োগের পরামর্শ কলকাতা হাইকোর্টের। এখানে কি বলেছে, মুর্শিদাবাদের ধুলিয়ানে কেন্দ্র বাহিনীর মোতায়েন রাখা নিয়ে মামলার শুনানিতে বৃহস্পতিবার আরও পুলিশকর্মী নিয়োগের ব্যাপারে রাজ্যকে পরামর্শ দিল কলকাতা হাইকোর্ট, ঠিক আছে। হাইকোর্ট কিন্তু পরামর্শ দিয়েছে যে আজ আরও রাজ্য পুলিশের দরকার, কারণ মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু রাজ্য পুলিশ পর্যাপ্ত পরিমাণে ছিল না, তার জন্যই এত বড় ঘটনা ঘটেছে এবং কেন্দ্র বাহিনী নামাতে হয়েছে, তার জন্য কিন্তু তোমার পুলিশ কর্মী নিয়োগের কথা কিন্তু বলেছে। জাফরাবাদে দুইজনের মৃত্যু ঘটনা প্রসঙ্গে রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি সৌমেন সেনের মন্তব্য, এখন সময় এসেছে পর্যাপ্ত পুলিশকর্মী নিয়োগের, প্রতিটি জেলায় পুলিশ কর্মীর সংখ্যা খুবই কম। হ্যাঁ সত্যি ঠিকই, প্রচুর পুলিশ ফোর্সের দরকার, রাজ্য পুলিশে প্রচুর শূন্যপদ ফাঁকা পড়ে রয়েছে, আমরা দেখেছি আরটিআই করে দেখা গেছে প্রচুর শূন্যপদ ফাঁকা পড়ে রয়েছে, সেগুলো কিন্তু পূরণ করতে হবে রাজ্য সরকারকে, না পূরণ করলে কিন্তু সমস্ত কিছু শেষ হয়ে যাবে, আইন শৃঙ্খলা একদম শেষ। যেমন মুর্শিদাবাদের ঘটনাটা ঘটলো, যেখানে সামান্য একটা ডিস্ট্রিক্ট সামাল দিতে পারছে না রাজ্য পুলিশ, সেখানে গোটা রাজ্য কীভাবে সামাল দেবে? তো তার জন্য প্রচুর পুলিশ ফোর্সের কিন্তু দরকার রয়েছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। তো তোমাদের যে এক্সামগুলো সেগুলো তাড়াতাড়ি নিয়ে আবার নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু প্রকাশিত করা উচিত রাজ্য সরকারকে, আর কতদিন প্রত্যেকে বসে থাকবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি এবং নতুন নিয়োগ খুব শীঘ্রই হবে এবং তোমাদের যে নিয়োগ প্রক্রিয়াগুলো আটকে রেখেছে আশা করি ওবিসিকে মিটলে সমস্ত কিছু দ্রুততার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া চলবে। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, যদি ভালো লাগে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে।